আমি অমুকের ছেলে, আমি হারলে মান সম্মান সব চলে যাবে, আমি রাগ নিয়ন্ত্রণ করতে পারি না, হুটহাটে রেগে যাই, আমি আসলে আমার কাছের কারোর যদি কোনো কিছু হয় আমি প্রতিশোধ নিতে চাই, জমি জমার তো আমার বাপদাদার, কেন আমি এক চুল ছেড়ে দেব, দালাদালি করব না কেন, কারণ এটা আমার বংশীয় বিষয়, আমি কোনোই ভুল করি নাই, কারণ এটা ভুল না, এটা ভুল না। আর এ বয়সে তো একটু মাদক টাদক নিতেই পারে, একটু এনজয় করার দরকার আছে। আর এসব বিচার আচার আসলে বিচার আচারে আপনি বুঝবেন না, এটা আসলে এইভাবেই করতে হয়, কারণ মাতব্বারি বলে একটা বিষয় আছে। আরে আমার ছোট ভাই বা এই এক একটু এরকমের, এ একটু এরকমেরই আছে, একটু তেড়া আর কি। যাই হোক, আমি এই কথাগুলো মাথা নিচু করে বললাম, অনেকে হয়তো বা এই কথাগুলোই মাথা উঁচু করে বলেন। আদতে এটা উচিত না, কারণ এর একটাও ভালো কথা না। ভালো কথা যদি নাই হয় তাহলে সমাজে কেন এই কথাগুলো বুক ফুলিয়ে মাথা উঁচু করে বলা হয়? এই জিনিস, এই সংস্কৃতি যখনই বন্ধ হবে তখনই আমাদের এলাকায় কাইজে ডাঙ্গা যেগুলো হচ্ছে প্রতিনিয়ত, প্রতি বছরই 40 থেকে 50 জন আমাদের লোহাগড়া, নড়াইলে, কালিয়াতে 40-50 জন কিন্তু মার্ডার হচ্ছেন। একটি মার্ডার একটি গ্রামের 15-20টি পরিবারের 15-20 বছর এমনকি 30 বছরের অগ্রগতিকে থমকে দেয়, অনেক পরিবারকে পুরোপুরি ধ্বংস করে দেয়। অনেক গ্রামের যে স্থিতিশীলতা ছিল সেটাকে বিনষ্ট করে। পুরো নড়াইলের এরকমের যদি 5টা গ্রামে বা 10টা গ্রামে যদি এরকমের সমস্যা থাকে, সেই সমস্যাগুলো পুরো নড়াইলের উন্নয়নকে থমকে দেয়। এটা আমাদের খুবই বাজে সংস্কৃতি। আমি অমুকের ছেলে, এটা গর্বের বিষয় না। আমি যদি যথাযথ যোগ্যতা সম্পন্ন হই, নিজের একটা পরিচয় দাঁড় করাইতে পারি, অনেকেই বলবে যে অমুকের ছেলে অমুক হয়েছে, এটা গর্বের। কিন্তু আমি নিজে মুখেও যদি বলি যে তুমি কি আমাকে চিনো, আমি অমুকের অমুক, এটা গর্বের বিষয় না ভাই, এটা মাথা উঁচু করে বলা যায় না। কিন্তু কেন জানি, হ্যাঁ অনেকগুলো কারণ আছে যে এই জিনিস সংস্কৃতিগুলো চলে আসছে। কিন্তু নতুন বাংলাদেশে মানুষ সচেতন হচ্ছে, আমরা সবাই সচেতন হচ্ছি। এই সচেতনতার মধ্য দিয়ে আমরা আশা করি যে এইসব জিনিসগুলো দ্রুতই হয়তো 5-10 বছরের ভিতরে অনেকটাই স্বাভাবিক পর্যায়ে চলে আসবে। ভালো কাজের জন্য আমরা গর্ব করব, মন্দ কাজের জন্য আমরা তিরস্কার করব। আমাদের সামাজিক ছোট ছোট অপরাধের জন্য ছোট ছোট শাস্তির ব্যবস্থা করতে হবে, বড় বড় অপরাধের জন্য বড় বড় শাস্তির ব্যবস্থা করতে হবে। কিন্তু আমাদের যারা নেতৃত্ব দিচ্ছেন তারা কখনোই এটা করবেন না যে থাক তো ভুল করেই ফেলছে, ওকে মাফ করে দাও। নো, তাকে একটা দৃশ্যমান একটা রূপক শাস্তি অবশ্যই দিবেন। আপনার পরিবারেরও কোনো ছোট সদস্য যদি কোনো ভুল করে ফেলে, তাকে ছোট্ট একটা পানিশমেন্ট দেন, যে তাকে বোঝান যে না, এটা একটা খারাপ কাজ। আবার যদি সে ভালো কাজ করে, তাকে একটা ধন্যবাদ দিন, একটি হাসি দিন, অথবা তাকে একটি চকলেট দিন, অথবা কোনো কিছু একটা দিন যেটা সে উৎসাহ পায়। অর্থাৎ ভালো এবং মন্দের পার্থক্যগুলো আমাদের পরিবার থেকে, আমাদের সমাজ থেকে গড়ে তুলতে হবে। ভালো কাজের জন্য পুরস্কার, মন্দ কাজের জন্য তিরস্কার। এটা যদি আমরা না করে, যদি আমরা আমি অমুক, আমি তো রাগ নিয়ন্ত্রণ করতে পারি না, ও তো ওরকমেরই, ও তো একটু পাগল আছে, এইসব বিষয়গুলো বাদ দিয়ে আসলে এগুলোতে খুব বেশি কিছু হয় না। হ্যাঁ, অনেকে আছে যে এগুলোতে অনেক ফায়দা নিয়ে নেন। প্রত্যেকটা গ্রামে যদি কাজিরাঙ্গা হয়, এখানেও নির্দিষ্ট একটা গোষ্ঠী লাভবান হন। আপনারা যদি একটু গভীরভাবে যদি পর্যবেক্ষণ করেন, হ্যাঁ, লাভবান হন। হ্যাঁ, যৌক্তিক কারণে যদি আপনারা আপনাদের মারামারি হাঙ্গা দাঙ্গা করতেই হয়, করবেন, কিন্তু করার আগে তিনবার ভাবুন যে এটা যৌক্তিক নাকি অযৌক্তিক। এটা কি আমাদের সমষ্টিগত উন্নয়নকে বাধাগ্রস্ত করবে, নাকি এটা একটা সমাধান দিয়ে আমরা আরও দ্রুত গতিতে সামনে এগিয়ে যেতে পারবো। যারা সমাজে সুস্থ ধারা চিন্তা করতে চান, তিনাদের কাছে অনুরোধ করব, চিন্তাটা শুধু আপনার ভিতরে না, আপনার ভিতর দিয়ে আপনার আশেপাশের, আপনার পরিবারের, আপনার <clears throat> পাড়া প্রতিবেশীর সবার মাঝেই এরকমের ধারণাকে ছড়িয়ে দিতে হবে। না হলে এই ধরনের পজিটিভ ধারণা আপনার মাথার ভিতরেই ঘুরপাক খাবে, এটা বাস্তবে সমাজে বাস্তবায়ন হবে না। আমি অনুরোধ করব, আপনার এই ধারণাগুলো, আমার এই ধারণাগুলো যদি আপনার ধারণার সঙ্গে মিলে যায়, আপনারা আওয়াজ তুলুন, সমাজে এইসব বিষয়ে সচেতনতার জন্য কাজ করুন। এই সচেতনতার জন্য কাজ করলে হয়তো 2-1 বছরেই এর সুফল দৃশ্যমান হবে না, ধীরে ধীরে কাজ হবে, একদিন সমাধান হবে। 5 থেকে 10 বছর পরে আপনার সন্তান, আমার সন্তান, আমাদের সন্তানরা সুন্দর একটি সমাজ পাবে। এই বিশ্বাস থেকেই আমি আপনাদের সঙ্গে এই তথ্যগুলো শেয়ার করলাম। আশা করি আপনারাও এইসব বিষয়ে আরও বেশি ভালো যুক্তি, প্রমাণ এবং চিন্তার বিশ্লেষণের মধ্য দিয়ে এবং সেটার বাস্তবিক প্রয়োগের মধ্য দিয়ে সুন্দর একটি সমাজ বিনির্মাণের জন্য আপনারা কাজ করবেন, সেই আশাবাদ ব্যক্ত রেখে।